নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, এই বছর দু হাজার পঁচিশে কোন কোন রাশির ভাগ্য বদলাতে চলেছে সেই বিষয়ে চলেছে আজকের ভিডিও। ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আমাদের কী কী রাশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাদের পদক্ষেপ, জীবনে আমরা কী করলে আরও বেশি এগিয়ে যেতে পারবো, সেই সব নিয়ে হতে চলেছে এই ভিডিওটা। ভিডিওটা খুব মন দিয়ে শুনুন, দেখলে একটা লাইক দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, শুরু করা যাক। কোন পাঁচটি রাশির মানুষেরা দু হাজার পঁচিশে যে কোনো সমস্যা খুব সহজেই সমাধান করতে পারবে, সেটা হচ্ছে আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। কোন রাশিগুলোকে স্বয়ং ঈশ্বর দু হাজার পঁচিশে অনেক অনেক শক্তি দেবে সামনে এগিয়ে যাওয়ার জন্য। কোন পাঁচটি রাশি আছে যারা এই বছর কারোর সামনে কখনো মাথা নত করবে না এবং শত্রুদের খুব তাড়াতাড়ি দমন করতে পারবে, যাই করুক তাতেই তাদের সফলতা খুব তাড়াতাড়ি আসবে। তো জানতে আপনাদের তো নিশ্চয়ই ইচ্ছা হচ্ছে কোন কোন রাশির কথা আমি বলছি। তাই প্রথমেই আমি যে রাশিটার কথা বলবো, তালিকার অন্তর্ভুক্ত প্রথম রাশিটি হলো মেষ রাশি। এই বছরে মেষ রাশির জাতক জাতিকাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় ঘটতে চলেছে। দু হাজার পঁচিশে মেষ রাশির জাতক জাতিকারা যে কোনো সমস্যার সমাধান খুব সহজেই করতে পারবে। মেষ রাশির মানুষেরা উত্তরীয় সাহসিকতার সাথে যে কোনো বিপদ থেকে নিজেদের মুক্ত করতে পারবে। দ্রুত পদক্ষেপ এবং প্রতিযোগিতামূলক মনোভাব দেখা যাবে। যে কোনো সমস্যার অত্যাধুনিকভাবে বিপদ থেকে বেরিয়ে আসা সমস্যা সমাধানের পথ খুঁজে পাওয়ার জন্য দৃঢ় গল্প হবে। তবে এই বছর তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ অসুবিধা আছে, সেটা হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের খুব রাগ হয় আর তারা খুব তাড়াতাড়ি তর্কে জড়িয়ে যায়। এর ফলে অনেকেই তাদের সাথে কথা বা তর্ক করতে পছন্দ করে না। তাদেরকে এই মুহূর্তে একটুখানি শান্ত হতে হবে, ধীরস্থির হয়ে থাকতে হবে, মস্তিষ্ককে বিরাম দিতে হবে, অবিরাম চিন্তা ভাবনা করা চলবে না। পরের রাশিটি হচ্ছে কর্কট রাশি। এই রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালে কোনো তর্ক বিতর্কের সঙ্গে জড়িয়ে পড়লে কথোপকথনের মাধ্যমে সেই তর্ক থেকে বেরিয়ে আসার চেষ্টা করবে। রাশির জাতক জাতিকারা বিভিন্নভাবে সহানুভূতিশীল এবং খুব দৃঢ় নরম মনের মানুষ হয়ে থাকে। তারা যেমন সবার সাথে মিশতেও জানে, তেমনি ভেবেচিন্তে সঠিক মানুষের সাথে বন্ধুত্ব স্থাপনও তারা করতে জানে। কর্কট রাশির মানুষেরা অন্যের কষ্ট দুঃখ দেখে নিজেদের স্থির না থাকতে পেরে তাদেরকে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেয়। এবার আমরা জানবো তুলা রাশি। এই রাশিটা আমাদের অনেক জাতক জাতিকাদের মধ্যেই হয়ে থাকে। তুলা রাশির লোকেরা এই বছরে কূটনৈতিক তাদের দক্ষতার জন্য বিশেষভাবে প্রসারিত হবে। তুলা রাশির ব্যক্তিরা যে কোনো কোনো মুহূর্তে কোনো সিদ্ধান্তে পৌঁছানোর আগে দশ বার ভাবে, বিশেষ করে যখন তার কাছে একাধিক বিকল্প থাকে। তুলা রাশির লোকেরা অনেক সময় সিদ্ধান্ত নেওয়ার সময় অস্থির হতে পারে। তাদের সিদ্ধান্ত নিয়ে তারা দুদিকে তালমিল গলিয়ে ফেলতে পারে, কিন্তু এবছর তাদের এই ভুলটা হবে না। তারা তাদের সিদ্ধান্ত সঠিকভাবে গ্রহণ করতে পারবে। তুলা রাশির জাতক জাতিকারা এই বছর যে কোনো তর্কে জড়াবে না এবং তর্ক থেকে নিজেদেরকে সংযত রাখতে শিখে যাবে।
একবার যদি তারা কোনো সমস্যার সমাধান জানতে পারে, সেই সমস্যাকে তারা খুব সহজেই সমাধান করার বুদ্ধিও রাখতে পারে। এবার আমরা আলোচনা করব ধনুরাশি সম্পর্কে। ধনুরাশির জাতক জাতিকাদের এই বছর তাদের জীবনের প্রতি প্রত্যাশা অনেক বেশি থাকবে। খুব আশাবাদী হয় এবং বড় বড় স্বপ্ন দেখার তাদের একটা স্বভাব থেকে যায়। রাশির জাতক জাতিকারা তাদের নিজেদের সমস্ত আত্মবিশ্বাস শক্তি তৈরি করে সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য তারা নিজেদের সাম্রাজ্য গড়ে তোলে। হয়তো অনেকে কিছু লোকের অসম্ভব স্বপ্ন দেখার জন্য কেউ কেউ তাদের পাগলও ভাবতে পারে। একই বছরে তাদের কাছে রয়েছে সমস্যা সমাধানের গুরুত্বপূর্ণ সুযোগ। যে কোনো সমস্যায় পড়লে তারা সেটা থেকে দ্রুত মুক্তি পেতে পারে। এই বছরের সর্বশেষ শক্তিশালী রাশি হচ্ছে মকর রাশি। এবার চলে আসছি মকর রাশির জাতক জাতিকাদের সম্পর্কে। এই বছরে এই মকর রাশির জাতক জাতিরা জাতিকারা সমস্যা সমাধানের ক্ষেত্রে সর্বপ্রথম rashichkra এগিয়ে আছে। তাদের শৃঙ্খলা, সুব্যবহার এবং আচার আচরণের জন্য তারা খুব প্রসিদ্ধ হয়। তারা খুব কঠোর পরিশ্রমী হয় এবং লক্ষ্যভিত্তিক হয়। যে লক্ষ্য তারা স্থির করে সেটা পূরণ করার জন্য যে শক্তি লাগে সেটাও তাদের মধ্যে থাকে। এই বছর সেই শক্তি আরও বেশি বেড়ে যাবে। খুব পরিকল্পনা করে কাজ করতে পছন্দ করে, এর ফলে তারা অনেক কাজে সফল হয়। এই বছর মকর রাশির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ সাল। বন্ধুরা, আমি তো এই পাঁচটি রাশির কথা আপনাদের সাথে শেয়ার করলাম। এছাড়াও আরও যে রাশিগুলো আছে তাদের যে এই rashichkra এবছর খারাপ যাবে সেটা তেমন না। প্রতিটা রাশিরই কিছু কিছু rashichkra এদিক ওদিক হয়, সেখানে গ্রহ যে জায়গায় অবস্থান করছে সেই অনুযায়ী ভিত্তি করে তাদের এই বছরটা পুরোটা চলবে। আপনারা যদি অন্য কোনো রাশি সম্পর্কে জানতে চান কমেন্টে লিখে জানাবেন, আমি জানিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যদি আপনার মনে হয় rashichkra গ্রহদোষ বাধা পেতেছে, অবশ্যই ভগবান মহাদেব শিবের নাম জপ করুন, হয়তো আপনার জীবনে বিপদ আপদ সমস্ত কিছু কেটে যাবে। ভিডিওটা ভালো লাগলে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।